Yo, what's up guys, welcome to my YouTube channel. তো যাই হোক, ইতিমধ্যে আমরা কিন্তু জন উইকের তিনটি পর্ব এক্সপ্লেইন করছি, আর আজকে আমরা চতুর্থ পর্বটি এক্সপ্লেইন করব। তো সিনেমার শুরুতেই জন উইকের আমরা ফাইটিং প্র্যাকটিস করতে দেখতে পাই, আর তখন রাও জনের জন্য একটি বুলেট প্রুফ স্যুট নিয়ে আসে আর জনকে বলে, are you ready John? আর তখন জন বলে, ইয়ে। আর এই সিনটি কিন্তু সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ভাইরাল হয়েছিল। আর সিন শিফট হলে আমরা দেখতে পাই জন উইক এল্ডারের লোকজনদের ধাওয়া করছে, আর জন তাদের সবাইকে মেরে অবশেষে পৌঁছে যায় এল্ডারের কাছে। আর তারপর এল্ডারকে হাঁটু গেড়ে সম্মান করে আর বলে যে আমি তো শুধু আমার স্বাধীনতা চেয়েছিলাম। তো এল্ডার তখন জনকে বলে, তুমি যা কিছু করেছো তোমাকে ক্ষমা করা এখন কোনোভাবেই পসিবল না, আর তোমার কর্মকাণ্ডের জন্য হাই টেবিলের নিয়ম আগের থেকে অনেক কঠিন হয়ে গেছে, আর আমি যদি এখন তোমাকে ক্ষমা করি তাহলে হাই টেবিল আমাকে মেরে ফেলবে। তারপর জন এল্ডারকে মেরে ফেলে, আর জন এল্ডারকে মেরে হাই টেবিলের কাছে মেসেজ পাঠায় যে আমি আসছি। তারপর আমরা নিউ ইয়র্কের কন্টিনেন্টাল হোটেল দেখতে পাই, যেখানে হাই টেবিলের একজন সদস্য এসে রিসেপশনিস্টকে একটি লেটার দিয়ে বলে যে এটা তোমার বস উইনস্টনকে দাও। আর তারপর সেই সিনিয়র সদস্যটি উইনস্টনকে বলে, তোমার হাতে আর মাত্র 1 ঘন্টা সময় আছে, মার্সেস তোমার সাথে দেখা করতে চায়, আর যত তাড়াতাড়ি সম্ভব তোমার হোটেলটি খালি করো। তো মার্সেসের কথা শুনে উইনস্টন অনেক ঘাবড়ে যায়। আর মার্সেস ছিল মূলত হাই টেবিলের বর্তমান বস, আর সবকিছু এখন সেই কন্ট্রোল করে। তো তারপর উইনস্টন তার সহকারী স্যারনকে নিয়ে মার্সেসের বিলাসবহুল বিল্ডিং এ যায়। আর আমি ভাবতেছি এইরকম বিল্ডিং যদি একটা আমার থাকতো। তো যাই হোক, তারপর মার্সেস উইনস্টনকে বলে, তোমাকে এখানে কেন আনা হয়েছে সেটা জানো? তো উইনস্টন বলে, হ্যাঁ আমি জানি, আর আমি এটাও জানি যে হাই টেবিল ক্ষমায় বিশ্বাসী। তো তখন মার্সেস বলে, তোমাকে তো সুযোগও দেওয়া হয়েছিল, কিন্তু সেটা তুমি করতে পারোনি। উইনস্টন বলে, আমি তো জনকে গুলি করেছিলাম। আর তখন মার্সেস বলে, গুলি করলে কি হবে, জন তো এখনো বেঁচে আছে, আর জন এখন আমাদের হাই টেবিলের সদস্যদেরকেই মেরে ফেলছে, আর তুমি তো জানো আমি এখন হাই টেবিলের হেড, আর আমি কারো ভুল ক্ষমা করি না। তারপর আমরা দেখতে পাই উইনস্টনের সময় শেষ হয়ে যায়, আর মার্সেস উইনস্টনের হোটেলটি জানালা দিয়ে দেখতে থাকে, আর তখনই উইনস্টনের হোটেলটি ধ্বংস হয়ে যায়। আর মার্সেস বলে যে আমি তোমাকে এবার সকল দায়িত্ব থেকে মুক্তি দিলাম। আর আমরা মনে করি যে মার্সেস এখন হয়তো উইনস্টনকে মেরে ফেলবে, কিন্তু না, সে উইনস্টনের সহকারী চ্যারনকে মেরে ফেলে আর সে ওখানেই মারা যায়। তারপর আমরা আরো একটি চরিত্রকে দেখতে পাই যার নাম হচ্ছে কিন, আর সে একজন বুগিম্যান কিলার ছিল, কিন্তু সে এখন সবকিছু বাদ দিয়ে তার মেয়ের সাথে সাধারণ জীবনযাপন করছে। তো মার্সেস তাকে ডেকে এনে বলে যে তোমাকে জন উইককে মারতে হবে। আর কিন এবং জন কিন্তু অনেক পুরাতন এবং অনেক ঘনিষ্ঠ বন্ধু ছিল। কিন তখন জনকে মারতে অস্বীকার করে আর বলে যে আমি এসব ঝামেলার মধ্যে জড়াতে চাই না। মার্সেস তখন বলে, তুমি যদি জনকে না মারো তাহলে তোমার মেয়েকে আমি মেরে ফেলবো।
আর কিন তখন বাধ্যতামূলক জনকে মারার জন্য রাজি হয়ে যায়। তারপর আবার সিন শিফট হয় জাপানে, আর আমরা ওসাকার কন্টিনেন্টাল হোটেল দেখতে পাই। আর এই হোটেলের মালিক ছিল সীমাঞ্জ, আর সীমাঞ্জও ছিল জন উইকের একজন ঘনিষ্ঠ বন্ধু। আর তার মেয়ে আকিরা আজকে সীমাঞ্জকে কাজের রিপোর্ট দেখায়, আর আকিরা তার বাবাকে সাবধান করে দেয় যে জন উইক যেন এই হোটেলে না আসে আর সে যেন জনকে কোনো হেল্প না করে, কারণ জনকে এখন যেই হেল্প করবে হাই টেবিল তাকেই ধ্বংস করে দিবে। আর তারপর আমরা দেখতে পাই যে জন উইক অলরেডি সীমাঞ্জর কন্টিনেন্টাল হোটেলে এসে গেছে। তো তখন সীমাঞ্জ বলে উইনস্টনের হোটেল হাই টেবিল ধ্বংস করে দিয়েছে, এর সাথে চ্যারনকেও মেরে ফেলেছে, হাই টেবিল যে কোনো সময় আমার এখানেও রেড দিতে পারে। তো তখন সীমাঞ্জকে ভয় পেতে দেখে জন ওখান থেকে চলে যেতে লাগে, কিন্তু সীমাঞ্জ বলে যে তুই আমার অনেক ভালো বন্ধু, তোকে সাহায্য করা আমার কর্তব্য, তুই এখানে থাক, সমস্যা নাই, দেখি কি হয়। তারপর আমরা দেখতে পাই সত্যি সত্যি হাই টেবিল তার ফোর্স নিয়ে ওসাকার কন্টিনেন্টাল হোটেলে আসে, আর তারা সীমাঞ্জকে বলে কিছুক্ষণের জন্য তোমার হোটেল আমাদের আন্ডারে থাকবে, আর আমরা খবর পেয়েছি তোমার হোটেলে জন উইক আশ্রয় নিয়েছে। তো তখন সীমাঞ্জ বলে ঠিক আছে, কিন্তু আপনাদের আগে সকল অস্ত্র আমাদের কাছে। তখন হাই টেবিলের সদস্যরা সীমাঞ্জের কথা শোনে না, আর তাদের মধ্যে তখন লড়াই শুরু হয়ে যায়। তো তখন সীমাঞ্জ তার দলকে ডাকে, আর তারাও কিন্তু কোনো অংশে কম ছিল না। আর এর সাথে জন উইক এবং আকিরাও হাই টেবিলের সদস্যদের সাথে ফাইট করতে শুরু করে। তো তাদের মধ্যে লম্বা একটি ফাইট চলে। আর এইদিকে আমরা দেখতে পাই ওই সিরিয়াস মোমেন্টের মধ্যে কিন সেই হোটেলের রান্নাঘরে ঢুকে খাবার খাচ্ছিল, যেটা ছিল খুবই হাস্যকর। তারপর আমরা কিনের ফাইট দেখতে পাই, আর সে অন্ধ হওয়া সত্ত্বেও ফাইটিং অনেক পারদর্শী
এক সময় কিন জনের গান পয়েন্টে চলে আসে। তো জন ইচ্ছে করলেই কিনকে কিন্তু মারতে পারতো, কিন্তু সে কিনকে মারে না, হাজার হোক বন্ধু। আর জন যখন একটু শব্দ করে তখন কিন জনকে আবারও মারতে আসে। তো জনকে যখন কিন মেরেই ফেলবে তখন নোবডি উপর থেকে গুলি করে, আর জন সেই সুযোগ বুঝে পালিয়ে যায়। আর নোবডি কিন্তু জনকে অনেক দিন থেকেই ফলো করছিল, আর সে ইচ্ছে করলেই জনকে মারতে পারতো, কিন্তু সে অপেক্ষা করছে যে জনের বডির দাম আরো বাড়তে পারে।
ছিল। তারপর সিন শিফট হলে আমরা দেখতে পাই উইনস্টন তার ধ্বংস হোটেলটি দেখছিল, আর তখন সেখানে রাও কিলিং আসে আর সে বলে যে তোমার আর আমার অবস্থা এখন একই, আর আমাদের উদ্দেশ্য এখন একটাই, সেটা হচ্ছে হাই টেবিলকে ধ্বংস করা। এদিকে মার্সেস নোবডির কাছে গিয়ে বলে যে জন আমার হাতের নাগালেই আছে, আর আমি ইচ্ছে করলেই তাকে মারতে পারি, কিন্তু তার জন্য আমাকে 14 মিলিয়ন নয় 25 মিলিয়ন US dollar দিতে হবে। আর তখন মার্সেস নোবডির হাতের ভিতরে চাকু ঢুকিয়ে দিয়ে বলে যে তুই যদি এই চাকুটা তোর হাত ছেড়ে বের করিস তাহলে আমি তোর ডিলটা মেনে নিব। আর তখন নোবডি সত্যি তার হাত ছেড়ে চাকুটি বের করে আর ডিলটি ফাইনাল করে। তারপর আমরা দেখতে পাই উইনস্টনের কাছে জন আসে, আর জন উইনস্টনকে একটি ব্যাচ দেখিয়ে বলে যে এটা কার ব্যাচ। তো তখন উইনস্টন বলে এটা মার্সেসের ব্যাচ, আর এই ব্যাচের সাহায্যে তুমি মার্সেসকে চ্যালেঞ্জ করতে পারবে, কিন্তু মার্সেসকে 1 ভার্সেস 1 কমব্যাটে চ্যালেঞ্জ করতে চাইলে তোমার ফ্যামিলির প্রয়োজন পড়বে।
তো আমরা যেমন জানতাম জনের শুধু একটি কুত্তা আর বউ ছিল, কিন্তু জনের একটি ফ্যামিলিও ছিল, কিন্তু সে তার পরিবার অনেক আগেই ছেড়ে এসেছে। তারপর জন যখন তার সৎ বোনের কাছে যায় তখন তার বোন রোজা তাকে বন্দি করে ফাঁসিতে ঝুলিয়ে দেয়, কারণ জন যখন তাদেরকে ছেড়ে গিয়েছিল তাদেরকে অনেক বিপদের মধ্যে পড়তে হয়েছিল। এমনকি রোজার বাবাকে যে মেরেছে তার পা ধরে প্রাণ ভিক্ষা চাইতে হয়েছিল। তখন জন বলে, পরিবারে ফিরে আসার জন্য আমি যে কোনো কিছু করতে পারি। তখন রোজা বলে, তুমি যদি আমার বাবার খুনিকে মারতে পারো তাহলে তুমি আবার পরিবারে ফিরে আসতে পারবে। তখন জন বলে, তুমি শুধু ওর নামটা বলো। আর তখন রোজা বলে, ওর নাম হচ্ছে কিল্লা, আর সে ছিল এই শহরের টপ মাফিয়া। তারপর জন যায় কিল্লাকে মারতে, আর সেখানে নোবডি আর কিন আগে থেকে এসেছিল, কারণ তারা জানতো জন এখানে অবশ্যই আসবে কিল্লাকে মারতে। আর কিল্লা তখন বলে যে তোমরা সবাই জনকে মারতে চাও আর আমিও মারতে চাই, তো কেননা একটি গেম খেলা যাক, আর এই গেমে যে উইন হবে সেই জনকে মারতে পারবে। আর আমরা দেখতে পাই কিল্লা সেই গেমটি জিতে যায়। তখন জন সেই তাস দিয়ে কিল্লার উপর আক্রমণ করে, আর আমরা কিল্লার ফাইট দেখতে পাই। আর কিল্লা দেখতে মোটা হলেও তার ফাইটিং স্কিল কিন্তু অস্থির ছিল। আর আমরা দেখতে পাই জন কিল্লাকে অনেক মারে, কিন্তু ওই হালার পথ মরতেই চাচ্ছিল না। আর লাস্টে জন কিল্লাকে ছাদ থেকে ফেলে দেয়, আর কিল্লা ওখানেই মারা যায়। আর প্রমাণ হিসেবে কিল্লার একটি দাঁত তুলে নিয়ে রোজাকে দেয়। আর তারপর তারা দুই ভাই বোন মিলে হাতে একটি ট্যাটু করে, আর এর মানে হচ্ছে জন আবারও ফ্যামিলিতে ফিরে আসলো। আর এদিকে আমরা দেখতে পাই উইনস্টন মার্সেসের কাছে এসে বলে যে জন তোমার সাথে সিঙ্গেল কমব্যাট করতে চায়। আর মার্সেস বলে ঠিক আছে, কিন্তু সেটা রুলস অনুযায়ী। তো তখন উইনস্টন বলে জন যদি এই কমব্যাটটি জিতে যায় তাহলে তাকে মুক্ত করে দিতে হবে, আর উইনস্টনের হোটেলটি পুনর্নির্মাণ করতে হবে এবং উইনস্টনকে আবারও হোটেলের ম্যানেজার বানাতে হবে। পরের দৃশ্যে আমরা দেখতে পাই জন উইক হাই টেবিলের অনেক বড় বড় সদস্যদের সাথে বসে, আর সেখানে মার্সেসের সাথে সে একটি খেলা খেলে, আর যার পয়েন্ট বেশি হবে সেই সিদ্ধান্ত নেবে যে তাদের 1 ভার্সেস 1 কমব্যাট কোথায় হবে। আর তারপর সিদ্ধান্ত নেওয়া হয় যে প্যারিসের একটি চার্চে খেলাটি হবে, আর মার্সেসের পরিবর্তে কিন তার জায়গায় খেলবে, আর সূর্য ওঠার আগেই তাদের ওখানে পৌঁছতে হবে। কিন্তু রাস্তায় তাদেরকে অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে, কারণ শহরের সকল মাফিয়ারা তাদেরকে মারার চেষ্টা করবে। আর মার্সেস জনকে বলে যে আমি থাকতে তুমি কখনোই জিততে পারবে না জন, তুমি সারা জীবনই কিলারই থেকে যাবে। আর জন যাওয়ার সময় বলে যে সমস্যা নাই, আমি সারা জীবন কিলারই থাকবো, কিন্তু আমি জীবনের শেষ খুনটা তোমাকেই করব। তারপর আমরা দেখতে পাই জন আর কিন একটি চার্চে বসে রয়েছে, আর কিন বলে আমি আমার মেয়েকে সবসময় সেফ দেখতে চাই। জন বলে আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, আমি এসব কিছু শেষ করতে চাই। আর সিন শিফট হলে আমরা আন্ডারগ্রাউন্ডের মেট্রো রেলে জন উইনস্টন এবং রাউকিলিংকে দেখতে পাই। আর জনের জন্য রাউকিলিং একটি বুলেট প্রুফ স্যুট আর একটি পিস্তল নিয়ে আসে, যেটা জনের অনেক পছন্দ হয়। আর এদিকে মার্সেস জনকে মারার জন্য প্ল্যান করছিল, তো নিয়ম অনুযায়ী সে তো তার লোক রাখবেই, আর এর সাথে সে জনকে মারার জন্য প্রাইস মানি $26 মিলিয়ন করে দেয়, যাতে সবাই জনের পিছনে লাগে। আর তারপর রেডিওতে সে খবরটি ঘোষণা করা হয়, আর প্যারিসের যত মাফিয়ারা ছিল সবাই জনকে মারার জন্য বের হয়। আর জন যখন রাস্তা দিয়ে যেতে থাকে একের পর এক লোক আসতে থাকে, কিন্তু জন তাদের সবাইকে মারতে মারতে এগোতে থাকে। আর আবারও আমরা জনের অসাধারণ ফাইটিং দেখতে পাই। আর এদিকে নোবডি ইচ্ছে করলেই কিন্তু জনকে মারতে পারতো, কিন্তু সে মার্সেসকে ফোন করে বলে যে আমার 26 মিলিয়ন নয়, তুমি যদি আমাকে $35 মিলিয়ন দাও তাহলে আমি জনকে মারতে পারি।
কিন্তু মার্সেস তার কথায় রাজি হয় না, আর সেজন্য নোবডিও জনকে মারে না। তারপর জন একটি পরিত্যক্ত বাড়ির ভেতরে ঢোকে। তো কিছুক্ষণ পর আবার নোবডিকে ফোন করে হচ্ছে মার্সেস, আর তখন মার্সেস বলে যে রেট এখন আরো বেড়ে গিয়েছে, এখন তোমাকে 35 মিলিয়ন না 40 মিলিয়ন US dollar দিতে হবে। আর আমরা বুঝতে পারি নোবডির হালার বোধের লোভ অনেক বেশি। তো মার্সেস আর কোনো উপায় না পেয়ে অফারটি নিতে রাজি হয়ে যায়, আর সে তখন রেডিওতে সেই খবরটি ঘোষণা করে। আর তারপর জনকে মারতে সবাই পরিত্যক্ত বাড়িতে আসে। তো জন সবাইকে মারার পর নোবটের সাথে ফাইটিং করতে লাগে। আর একসময় নোবডি কিন্তু জনের গান পয়েন্টে চলে আসে, আর জন যখন নোবডিকে মেরে ফেলবে তখন নোবডির কুকুরটিকে হাই টেবিলের একজন সদস্য মারতে চায়। তো জন তখন নোবডিকে না মেরে হাই টেবিলে সেই লোকটিকে মেরে কুকুরটিকে বাঁচায়। আর তখন নোবডি জনের উপর ইমপ্রেস হয়ে যায় আর সে জনের দলে চলে আসে। তো তারপর জন যখন চার্চের সিঁড়ির কাছে আসে তখন মার্সেসের আরো একটি দল আসে, আর জন অনেক ক্লান্ত হয়, জন ওদের সাথে পেরে ওঠে না। আর জনকে যখন তারা মেরেই ফেলবে তখন আমরা দেখতে পাই কিন ওখানে আসে। তারপর এইদিকে আবার নোবডিও তাদেরকে ব্যাকআপ দিচ্ছিল। তো জন আর কিন দুজনে একসাথেই চার্চে পৌঁছায়, আর যদি তারা 2 সেকেন্ডও দেরি করে আসতো তাহলে খেলাটিতে তারা হেরে যেত। আর এখানে কিন্তু যে কোনো একজনের আসতে হতো, যেহেতু তারা দুইজনে একসাথে এসেছে তাই তাদের আরো একটি গেম খেলতে হবে। তারপর তাদের দুজনের হাতে দুটো গুলি দেওয়া হয়, আর এই খেলার নিয়ম হচ্ছে দুজন দুজনের উপর গুলি করবে, আর যে লাস্টে বেঁচে থাকবে সেই উইন হবে। তো প্রথমে 30 মিটার দূরত্ব থেকে দুজনকে শুট করতে বলা হয়, কিন্তু গুলিটা তাদের গা ছুঁয়ে যায়। আর তারপর আবার দূরত্ব কমিয়ে 20 ফিটে নিয়ে আসা হয়। আর এবার গুলি লাগে হচ্ছে জনের কাঁধে আর কিনের হাতে। তো আবারও দূরত্ব কমিয়ে 20 মিটারে আনা হয়, আর ফায়ার বলার সাথে সাথেই কিন জনের পেটে গুলি করে, আর জন আহত হয়ে মাটিতে পড়ে যায়। কিন্তু মার্সেস তখন হাই টেবিলের রুলস ভেঙে জনকে মারতে আসে, আর জন এটারই অপেক্ষা করছিল। আর উইনস্টনও জনের চাল বুঝতে পারে। তো তখন জন উল্টেই মার্সেসের মাথায় গুলি করে ওকে মেরে ফেলে। তো এখানে জন কিন্তু ইচ্ছে করলেই কিনকে আগেই মারতে পারতো, আর লাস্টে ফায়ার বলার সাথে সাথেই কিম গুলি করলেও জন কিন্তু তার গুলিটি বের করেনি। তো তখন আমরা দেখতে পাই মার্সেস মারা যাওয়াতে বিচারক কিনকে বিজয় ঘোষণা না করে জনকে বিজয় ঘোষণা করে, আর আমরা বুঝতে পারি মার্সেসের ওপর সবাই খেপা ছিল। এরপর বিচারক উইনস্টনকে বলে যে হাই টেবিল তার কথা রাখবে আর তোমার হোটেলটি আবারও পুনর্নির্মাণ করা হবে। তারপর আমরা দেখতে পাই জন সিঁড়ি দিয়ে নামতে লাগে, কিন্তু গুলি লাগায় সে ওখানেই মাটিতে লুটিয়ে পড়ে। আর পরবর্তী সিনে আমরা দেখতে পাই উইনস্টন ও রাউকেলিন জনের কবরের সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু জন কি আসলে মারা গিয়েছে নাকি তার পরিচয় গোপন করার জন্য তাকে ঘোষণা করা হয়েছে সেটা আমরা পঞ্চম পর্বে জানতে পারবো। আর জন উইকের পঞ্চম পর্ব এখনো আসেনি, আর সেটা আসা মাত্রই আমরা অবশ্যই এক্সপ্লেন করব। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবেন, আর পরবর্তী কোন মুভিটির এক্সপ্লেন আপনারা দেখতে চান
সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন। Take care, bye.